তো এখানে বলছে যে একজন বালক পাহাড় থেকে কিছু দূরে দাঁড়িয়ে একটি শব্দ করলো। তো আমরা হচ্ছে একজন বালক ধরলাম, একজন বালক ধরলাম যে হচ্ছে পাহাড় থেকে কিছু দূরে আছে, এদিকে দেখো, পাহাড় থেকে কিছু দূরে আছে এবং তার এখান থেকে এখানে শব্দ প্রতিধ্বনি শুনতে, এই হচ্ছে পাহাড় মনে করো, শব্দের প্রতিধ্বনি শুনতে সমস্যা না, বুঝলেই হয়েছে, পাহাড় লিখিয়া দিলে না, ঠিক আছে? তো সে এই বিন্দুতে আছে এবং তার প্রতিধ্বনি মানে হচ্ছে সে যদি এখান থেকে চিৎকার করে, চিৎকার করলে তার 0.5 সেকেন্ড সময় লাগে প্রতিধ্বনি শুনতে।
স্যার, অত জোরে চিল্লাইতে পারবে না, শরীরে তো কিচ্ছুই নেই।
আচ্ছা। আচ্ছা, সিরাজ।
আচ্ছা, মাইক তো লাগাইতে পারবো, সিলাই না।
সিরাজি।
মনে বাস ধরলাই ঠিক আছে।
সিরাজি।
সিরাজি দেহ দেখা যায় না আমার দেহ।
আচ্ছা, এখন দেখো, এখন তারপরে কিতা বলছে? পাহাড় থেকে কিছু দূরে দাঁড়িয়ে একটি শব্দ করছে, যার প্রতিধ্বনি শুনতে তার 0.5 সেকেন্ড সময় লাগছে। এরপরে সেই স্থান থেকে সে 10.32 মিটার সামনে আগাইছে, পাহাড়ের দিকে এগাইয়া আবার শব্দ করছে। 10.732 আমরা এখানে ধরলাম যে সে এখান থেকে হচ্ছে 10.32 মিটার সে হচ্ছে সামনে আগাইছে। তো এখন হচ্ছে সে এখানে আছে, ধরলাম সে এখন এখানে। আঁকলে তোমার জন্য ভালো। তো এখান থেকে সে যে সময় শব্দ করছে তখন তার লাগছে 0.44 সেকেন্ড সময় লাগছে।
আমার লাগি ভালো, আমার মার্কর লাগি ভালো না।
এখন হ্যাঁ?
আমার মার্কর লাগি ভালো না। আমার লাগি ভালো না, আমার মার্কর লাগি ভালো।
কিতা?
ও চিত্রটা।
ও, এখান হলো দুইজনের লাগি ভালো।
ও, খুশি হয়ে দিতেও পারে।
খুশি হইয়া মনে করো না ভাই, এত বুঝছে। তো এখন হচ্ছে আমরা হচ্ছে প্রথম ক্ষেত্রে আর হচ্ছে দ্বিতীয় ক্ষেত্রে হচ্ছে ইয়া বাইর করবো। প্রথম ক্ষেত্রে আর দ্বিতীয় ক্ষেত্রে হচ্ছে আর তার যে সে যে শব্দ করছে প্রতিধ্বনি পাইছে না, তো ওইটার উপর নির্ণয় করে আমরা লিখলাম প্রথম ক্ষেত্রে।
আল্লাহ।
প্রথম ক্ষেত্রে বাইর করলাম, কি কি জানি আমরা? দেখো, আমরা তার দূরত্ব কিন্তু আমরা জানি না, সে শামীম কত দূরে আছে বা এই ব্যক্তিটা কত দূরে আছে আমরা কিন্তু জানি না। তো আমরা হচ্ছে দিলাম এস ইকুয়াল টু, আমরা হচ্ছে জানি এস না, আমরা হচ্ছে ডি ধরবো দূরত্ব, যেহেতু শব্দের ক্ষেত্রে আমরা ডি ধরে থাকি আর কি, জানি না। আমরা এখান থেকে শব্দের বেগ কি জানি? শব্দের বেগ কি তারা বলছে? ভি, ভি এর মান না, আমাদেরকে ভি বাইর করতে বলছে, তো আমরা হচ্ছে ভি এর মানও জানি না, ঠিক আছে? তো আমরা আবার ইয়া জানি, টি এর মান জানি, সময় জানি। সময় বলছে কত? প্রথম অবস্থায় সে 0.5 সেকেন্ড সময় লাগছে না, ওকে বসাই দিলাম। তো আমরা সূত্র কি জানি? 2D equal to VT, বা দিলাম, 2 এর জায়গায় 2 বসাইলাম, ডি এর মান আমরা জানি না, ডি এর জায়গায় ডি রাখলাম, ভি এর মান আমরা জানি না, ভি এর জায়গায় ভি রাখলাম, টি এর মান জানি আমরা 0.5, ওটা বসাই দিলাম, বা দিলাম। এর পরবর্তীতে হচ্ছে আমরা হচ্ছে 2 গুণ ছিল ওই সাইডে পাঠিয়ে দিলাম, এটা করতে পারি। আর ডি সমান সমান ভি ইন্টু হচ্ছে 0.5, নিচে হচ্ছে 2। আমরা যদি ভাগ দিই 2 দিয়ে 0.5টা এখানে বাইরে 0.25 বাইরে, ঠিক না? 0.50 বলতে পারো, 50-এ 2 দিয়ে ভাগ দিলে 25। আর এখানে ভি এর ভি বসলো, আর এখানে ডি এর ডি বসলো, ঠিক আছে? এতটুকু বোঝা গেছে। এটা দিলাম আমরা সমীকরণ 1। কারণ কি আমরা হচ্ছে ভি এর মান জানি না এখনো। এখন হচ্ছে দ্বিতীয় ক্ষেত্রে বাইর করবো।
দ্বিতীয় ক্ষেত্রেও সেম। কারণ দ্বিতীয় ক্ষেত্রে কী হবে দেখো, আমরা লিখতে পারি, দ্বিতীয় ক্ষেত্রে দেখতে পারি 2d equal to VT। এখন 2d equal to VT, আবার দ্বিতীয় ক্ষেত্রে মানে হচ্ছে এখান থেকে 2d equal to VT, কিন্তু এখানে আমার হচ্ছে ভুল হয়েছে। ভুলটা কি? এখন দেখো, আমি যদি মনে করো এই একটা বস্তু আছে, মনে করো হচ্ছে এটা হচ্ছে আমার পাহাড়, এটা হচ্ছে মনে করো আমার পাহাড়। তো এখানে হচ্ছে শামীম, ঠিক আছে? তো শামীম এখান থেকে চিৎকার করছে, চিৎকার কইরা হচ্ছে 0.5 সেকেন্ড সময় লাগছে। মনে করো এখান থেকে এখানে তার দূরত্ব হচ্ছে কত? আচ্ছা, পাহাড় বুঝলেই হয়েছে। মনে করো, আচ্ছা, মনে করো এই মাথা থেকে তার এখানে আসতে তার সময় মনে করো যে 0.5 সেকেন্ড কী লাগছে, প্রতিধ্বনি শুনতে সময় লাগছে। এখন এখান থেকে এখানে দূরত্ব ধরলা কত? 40 মিটার ধরলাম, ধরি আমরা, এখানে অঙ্কের মধ্যে নাই, এটা ধরলাম। এখন আমার মাত্রই প্রশ্নের মধ্যে বলছে সে 10 মিটার আগাইছে, আগায় আবার চিৎকার দিছে, চিৎকার দেওয়ার পরে এখন 0.44 সেকেন্ড সময় লাগছে। না, আমার কথা হইলো পাহাড় থেকে তার দূরত্ব কত?
10 মিটার।
30।
কিলা?
0.32 মিটার।
পাহাড় থেকে তার দূরত্ব কত?
আমরা আগে 40 মিটার দূরত্ব আসলাম না, তো আমরা 10 মিটার আগে আছি, 30 মিটার।
পাহাড় থেকে 30 মিটার, পাহাড় থেকে 30 মিটার। তুমি এখানে কি করছো? বিয়োগ করছো না? তুমি এখানে কি করছো যে আমার মোট যে দূরত্ব ছিল ওইটা থেকে পরবর্তী 10 মিটার তুমি বাদ দিয়ে দিছো, এটা না? আমরা এখানে সেম জিনিসই করবো। যেমন দেখো, এখানে যে দ্বিতীয় অবস্থানে যে ব্যক্তিটা আছে, আমরা তো মোট দূরত্ব জানি না, আমরা মোট দূরত্বটা প্রথমে বলছি কিন্তু আমরা ডি ধরে নিছি। তো মোট দূরত্ব থেকে আমরা কী করবো, এই যে 10.32 মিটার বাদ দিতে হবে না আমাদের, মানে আমাদের এই লাইনটা লেখা ঠিক হয় নাই। আমরা কী করলাম, এই যে 10.32 বাদ দিয়ে দিলাম, ঠিক আছে? 10.32 বাদ দিয়ে দিচ্ছি। কারণ কি তা ওই যে তোমার এইখানে জায়গা তো বাইর করা লাগবে, বুঝছো নি? ওই যে তোমার 30 যে, এই যে এখন হইলো 30 হয়েছে, 10 মিটার বাদ না দিলে তো তুমি এই অবস্থান বাইর করতে পারবা না।
এটার মানটা আমরা অবশ্যই না।
না, এই যে ডি এর মান তো আমরা জানি না, আমরা এখনো কাল্পনিকে আছি। ওকে, এখন হচ্ছে বাদ দিলাম। এখন এই যে দুইয়ের জায়গায় 2 বসাইলাম, আর ডি এর জায়গায় আমরা আচ্ছা বসাইতেছি, ডি এর জায়গায় ডি রাখলাম। আচ্ছা না, এটা ওই সাইডে ফাটাই দিলাম। আচ্ছা, এই লাইনটাই আমি ওই সাইডে লিখি, বাকি লাইনগুলো আবার তুলি এই সাইডে। তো আমাদের এখানে কি বলছে, 2 into D minus 10.32 সমান সমান হচ্ছে ভিটি বেরোচ্ছে। আমরা এখানে কি কি জানি? আমরা এখানে টি জানি 0.44, ঠিক আছে? আমরা তো ভি জানিই না, ঠিক আছে? আমরা এখানে আবার ডি জানি, ডি জানি হচ্ছে তোমার 0.25 ভি। এখন এটা কই থেকে পাইলাম? এটা হচ্ছে সমীকরণ 1 থেকে পাইছি। সমীকরণ 1, এই যে দেখো সমীকরণ 1-এ আমরা লিখছি ডি এর বদলে আমরা হচ্ছে 0.25 লিখতে পারবো। ওকে, এখন হচ্ছে আমরা এই আসলাম, আমরা এখন বা দিলাম, দুই গুণ ছিল ওই সাইডে পাঠাই দিলাম। তো এখানে ডি মাইনাস 10.32 হইলো সমান সমান, এখানে হচ্ছে ভিটি বাই হচ্ছে 2 হইলো। মানগুলো বসাই দিই। আমরা এই ডি এর বদলে আমরা কি বলছি, 0.25 ভি, এই ডি এর বদলে আমরা হচ্ছে এই মানটা লিখছি, মাইনাস দিলাম, 10.32 লিখলাম, সমান সমান এখানে ভি এর মান কি আমরা জানি?
জি জি না।
ভি এর মান আমরা জানি না, ভি এর মান বসাইলাম, গুণ দিলাম, টি এর মান জানি 0.44, 2 এর 2 জানি, বা দিলাম 0.25 ভি বিয়োগ 10.32 সমান সমান আমরা হচ্ছে 2 দেওয়া এটা কাটলাম, কাটার পরে 0.44-এ যদি আমি 2 দিয়ে ভাগ দিই, এদিকে খেয়াল রাখো, আমরা 0.44-এ যদি 2 দিয়ে ভাগ দিই কত হয়? তাহলে হয় আমাদের হচ্ছে 0.22 হয়। আর এই যে ভি, এই যে ভি এর জায়গায় ভি বসাই দিলাম, বা দিলাম। এখন আমরা কি দেখি, দুই সাইডে ভি আছে, তো তাদেরকে একসাথে করে ফেলাই আর তারা ওই সাইডে পাঠাই দেয়, ঠিক আছে? তো আমরা কি করলাম, 0.25 ভি, সে এই জায়গায় পুরোটা কি প্লাস আকার আছে, এই সাইডে আসলে কি হবে মাইনাস 0.22 ভি হইল। আর সে এই জায়গায় কি ছিল মাইনাস, ওই সাইডে পাঠিয়ে দিলাম, সে ওই সাইডে কি হয়ে গেল 10.32 প্লাসের হয়ে গেল, ঠিক আছে? এখন দেখো এই দুটার মধ্যে আমি চাইলেও যোগ বিয়োগ করতে পারতেছি না, রিজন একটাই, আমরা 0.25 থেকে 0.22 ভি বাদ দিলে থাকবে কত? এটা করতে গেলে আমরা হচ্ছে ভি কমন নিলাম, ভি কমন নিয়ে লিখলাম 0.25 বিয়োগ হচ্ছে 0.22। এখন কিন্তু বাদ যাবে, এখন বাদ যাবে না, দুইজনের কাছে ভি আসলে ভি কমন নেওয়া নিছি, কমন নেওয়ার পরে কি হয়েছে, এখানে 8 মান রয়েছে, এখানে এই মান রয়েছে, মাঝখানে বিয়োগ চিহ্ন রয়েছে, বসে দিলাম যেমন আছে। নেওয়ার পরে এখন যদি 0.25 থেকে 0.22 বাদ দিই আমরা, তাহলে 0.03 বাইরে হলো, ঠিক আছে?
0.03
03 সমান সমান হচ্ছে 10 ইন্টু 32 বাইরে হলো, বা দিলাম। এটা যেহেতু এখানে গুণ আছে ওই সাইডে পাঠিয়ে দিলাম, তো ভি সমান সমান 10.32 ভাগ হচ্ছে 0.03। তো আমরা যদি 10.32-এ আমরা যদি ভাগ দিই, 10.32 ভাগ হচ্ছে 0.03, ভাগ দিলে আমাদের বাড়িতে 344, 344 MS inverse 1 V এর মান। অতএব বায়ুতে শব্দের বেগ 344 MS inverse 1, এটা হচ্ছে ভি এর মান, ঠিক আছে? গেল এটা। এটাতে আর কোনো কিছু বোঝার আছে? এখানে একজন ব্যক্তি ছিল, সে প্রথমত হচ্ছে বলতেছে যে এত মিটার দূরে যে কোনো একটা দূরত্ব থেকে সে হচ্ছে চিৎকার করছে। চিৎকার করার ফলে সে হচ্ছে 0.5 সেকেন্ড পরে সে হচ্ছে কি প্রতিধ্বনি শুনতে পেয়েছে। পরবর্তীতে আবার বলছে সে হচ্ছে কিছু দূর সামনে গেছে, দূরত্বটা হচ্ছে 10.32 মিটার আগানোর পরে আবার চিৎকার করছে। চিৎকার করার পরে এখন তার প্রতিধ্বনি শুনতে সময় লাগছে 0.44। এখন আমরা মূলত আর কি এই দূরত্বটা জানতাম না, আমরা ওইখান থেকে আমরা হচ্ছে ব্যাগ বার করছি 344। আর আমার মূল উদ্দেশ্য হচ্ছে আমার এইখান থেকে আমার পাহাড়ের দূরত্ব কত সেটা বের করা লাগবে। তো আমরা দিলাম যে প্রথম অবস্থা থেকে থেকে পাহাড়ের দূরত্ব বাইর করো, ঠিক আছে? তো আমরা এখানে সবসময় প্রতিধ্বনির সূত্র ব্যবহার করি। তো 2D equal to হচ্ছে আমাদের ভিটি। তো আমরা এখানে টি এর মান কি জানি? টি এর মান কি আমরা জানি? টি এর মান হচ্ছে আমরা বলছি না যে যেহেতু এখান থেকে এসে প্রতিধ্বনি করছে, নর্মালি আমরা 0.1 বসাই নর্মালি, কিন্তু এখানে তারা বলে দিয়েছে 0.5, ঠিক আছে? প্রতিধ্বনি শুনতে সময় লাগে, তো আমরা এখানে হচ্ছে 0.5 সেকেন্ড সময় লাগবে।
টি সমান সমান
আচ্ছা, এখন ভি এর মান কত?
স্যার আমরা করি স্যার, এটা আমরা
344।
কোন স্যার?
হ্যাঁ, এমএস একটু আগে বার করলাম না আমরা গতে যে ভি এর মান
বাংলা জানি।
ও স্যার, এগুলো তো স্যার কোনো ক্ষেত্রে বার হয়েছে না, এটা
344 বার করছি না, এটা হচ্ছে ওই সময় বায়ুতে শব্দের বেগ কত ছিল।
ও বুঝছি, মানে কোনো সময়ের কথা কইছে না।
ওকে, না সময় এখানে হচ্ছে শব্দের বেগ এমনি থাকে সব জায়গায়, 344 দিলাম। এখন ডি এর মান আমরা হচ্ছে জানি না, ডি এর মানটা আমরা বাইর করবো, বা দিলাম কই
আগেরও বার দিলাম স্যার, স্যার এক নং সমীকরণ, এক নং সমীকরণ।
আমরা কই ডি এর মান বাইর করছি? ও তুমি চাইলে এখন ভি এর সাথে যদি এটা করা যায়, এক নং সমীকরণ থেকে দেখি 344 গুণ হচ্ছে 0.25 হয়, বাইরে তো হতে হতে পারে।
ও তো স্যার ও লাইট দেখছো নি ট্যালেন্ট ইয়া দূর বেড়াই তুমি
ওকে, নাইস নাইস।
জ্ঞানী বেটা, তুই জ্ঞানী।
আচ্ছা দেখো, চাইলে তোমরা হচ্ছে সমীকরণ 1 থেকে বাইর করতে পারবা, ঠিক আছে?
ইয়া
ভি এর মান তো আমরা জানি, এদিকে দেখো ভি এর মান আমরা জানি না, তোমরা হচ্ছে 344 এখানে দিয়া বাইর করতে পারবা, অথবা তোমরা হচ্ছে সেমভাবে আবার 2D equal to VT দিয়ে বাইর করতে পারবা।
গুণ দিলে লিখবেন।
2 এর জায়গায় 2 দিলাম, ডি এর মান তো আমরা জানি না, ভি এর মান জানি 344, আর এটা দিলাম 0.5 টি এর মান আমরা এখানে সাইড নোটে তুলছি, বা দিলাম 2 গুণ ছিল ওই সাইডে পাখায় ঠাই দিছি, ভাগ হয়ে গেছে 344 গুণ দিলাম 0.5, আর এখানে হচ্ছে আমাদের 2 দিয়ে ভাগ করতে হবে। তো শেষমেশ এই দুটারে গুণ করলে 172 হয়, ঠিক আছে? তাও 2 দিয়ে ভাগ দিলে হয় 86 মিটার, ঠিক আছে? আমরা এটা পুরোটা ক্যালকুলেটরের উপর নির্ভরশীল হবো।
MS inverse
মানে এখন আমরা একটা জিনিস বললাম এমএস সরি এমএস না এমএস ইনভার্স কেন, দূরত্ব তো মিটারে মাপে।
ও তো এম হইব না স্যার।
এখন দেখো তাহলে বিষয়টা কি হলো, সে এইখান থেকে মানে প্রথম অবস্থা থেকে তার দূরত্ব হচ্ছে কত? 86 মিটার, ঠিক আছে? মানে আমি এখানে দাঁড়ানো আছি, 86 মিটার দূরে হচ্ছে পাহাড় আছে। এখন প্রশ্নের দিকে আমরা যদি আরেকটু আসি, প্রশ্নের মধ্যে বলছে যে বালকটা যদি 70 মিটার পাহাড়ের দিকে আগায়, মানে বালকটা তোমার মনে করো এই আছে, ঠিক আছে, সে 70 মিটার আগাইছে, এই মনে করো হচ্ছে তোমার পাহাড়, সে 70 মিটার আগাইছে, তো এখানে আসছে, তো 70 মিটার আগাইলে এখান থেকে এখানে দূরত্ব কত হবে? পুরাটার দূরত্ব কত ছিল? পুরাটার দূরত্ব ছিল আর কি 86 মিটার, ঠিক আছে?
16 মিনিট যাবো।
পুরাটা ছিল 86 মিটার, সে 70 মিটার আগাইছে, এখন সে হচ্ছে এখানে আছে, মানে স্বামী মনে আছে এখন, ঠিক আছে? এখান থেকে তাহলে তার পাহাড়ের দূরত্ব কত হবে?
তো 70 লেগে 86 বাড়াতে লইতাম
এখন হচ্ছে 16 মিটার হবে। তো আমরা এটা দেখাবো, তো আমরা বলবো এখন অতএব বালকের প্রথম অবস্থা থেকে পাহাড়ের দূরত্ব দূরত্ব হচ্ছে, ইস, বাদ দিস না, 86 মিটার।
মারিতাম স্যার,
এইটা বাদে মাইনষেও নিলেই বা এটা মার 86 মিটার, ঠিক আছে। এখন হচ্ছে 70 মিটার পাহাড়ের
শক্ত হয়েছে তার লাগে।
দিকে
আমি মজার কই একটা কিছু বাদে বাদে কথা কই স্যার, তোরা মনটা ফ্রেশ হইতে পারি আমি আর
এগিয়ে, ঠিক আছে, 70 মিটার যদি পাহাড়ের দিকে এগায়, মানে এগিয়েই তো বলছে না, সামনের দিকে আগানো বলছে,
এগুলো কি বানুন তার লাগছে।
পাহাড়ের দিকে এগিয়ে এগিয়ে গেলে, দেখো এদিকে কথা বলো না, বাদে পাবলিকালি শুনবে এটা। আচ্ছা দেখ, এগিয়ে গেলে রেকর্ড অন। আচ্ছা, এগিয়ে গেলে তাহলে দূরত্ব কত হবে? তাহলে পাহাড় থেকে তার দূরত্ব
হবে
বালকের
সিরা না কি যাবে?
দূরত্ব, পাহাড়ের দূরত্ব কত হবে? দেখো 86 থেকে আমরা হচ্ছে 70 বাদ দিব, তাহলে আমাদের কত মিটার বাইর হলো? 16 মিটার।
16 মিটার।
এখন প্রশ্ন হচ্ছে কি, 16 মিটার বাইর হলো মানে হচ্ছে ব্যক্তি এখানে আছে, এখান থেকে এখানে তার দূরত্ব হচ্ছে 16 মিটার। এখন আমার প্রশ্ন হচ্ছে যে তোমার এই যে তোমার 70 মিটার আগানোর পরে সে আবার প্রতিধ্বনি শুনতে পাবে কিনা, ঠিক আছে?
না।
কেন না?
এটা ইউ আছে না এটা যদি একটা হইছে না, না কিতা হইছে
আচ্ছা, 0.1 তো উঠতে পারবো,
হ্যাঁ,
না।
0.1 মিটার উঠতে পারবো।
সামনে চেয়ার রাখতে পারবো চেয়ার।
0.1 সেকেন্ড যদি হয় তখনই শুনতে পাবে। আমরা এখন সময়টা বাইর করবো যে আসলে 0.1 সেকেন্ড হয় কিনা। তো আমরা দিলাম যে 16 মিটার দূর
তো নাই।
থেকে প্রতিধ্বনি
এই জানি আমি জানি।
শুনতে
শুনতে পায়, শুনতে সময় লাগে, সময় লাগে, ঠিক আছে, প্রতিধ্বনি শুনতে সময় লাগে। ওকে, আমরা সেম সূত্র দিলাম 2D equal to PT দিলাম। ওকে, আমরা হ্যাঁ এখন তো আমরা সময় নির্ণয় করবো 16 মিটারের খাতিরে সময় বের করবো।
আবার কি টাকা সময় নির্ণয় করতে
এখন যদি আমার মনে করো হ্যাঁ টির মান কই দেওয়া আছে,
তিন মান তো দেওয়াই তো আছে কোনো
আমি দেখাই।
এটা এটা তো এই যাইস না, অফ হইস না। এটা নর্মালি কি ছিল? নর্মালি 70-86 মিটার দূরে 0.5, তার 70 মিটার দূরত্বে সে ছিল কত?
ও স্যার,
তোমার মনে হয় 0.44।
আমার কাম মারা লাগবে।
16 মিটারে কত? এটা তো বাইর করি নাই, 16 মিটারে বাইর করবো এখন আমরা। তো আমরা এখানে ডি এর মান জানি হচ্ছে 16 মিটার, ভি এর মান জানি হচ্ছে 344, ঠিক আছে, M S in M S inversion বেগ আর কি, বায়ুতে শব্দের বেগ।
ও বুঝছি।
টি এর মান আমরা জানি, টি এর মান এখন আমরা বাইর করবো। বা দিলাম, এটা ধরো এই সাইডে
কলম দাও, পেটেলিয়াম কাটি কাটছি
ফিং মারো, ফিং মারো।
বা দিলাম 2 গুণ ডি এর মান হচ্ছে 16, ভি এর মান হচ্ছে 344 গুণ হচ্ছে টি। বা দিলাম 16 দুগুণা কত হইলো? 32 সমান সমান 344 কিন্তু হচ্ছে টি। বা দিলাম 32 এখানে থাকবে, আর 344 কি ছিল এখানে? গুণ আকারে ছিল, এখানে আসলে ভাগ হয়ে যাবে, তো এখানে হচ্ছে টি থাকলো।
ভাগ হয়ে
বা দিলাম, আমরা যদি 32-এ 344 দ্বারা ভাগ দেই তাহলে মনে হয় 0.9ই আইব লাগে।
0.9 বাড়ি গেছে।
32 ভাগ 344 0.930।
আমি।
শুনতে পাবো, পাইতো না।
না, পাইতো না, 0.093,
ইয়া দেখছো নি আমার টেলিফোন।
আমি বলছিলাম, আমি কইতাম তো দরকার নেই।
ঠিক আছে, সমান সমান হচ্ছে টি।
আইটি ওটা থাকি থইতে মোবাইলটা।
অতএব টি এর মান 0.093 সেকেন্ড।
না বে।
তাহলে
দুমুন্দ্রে।
আমরা কি জানি যে তোমার প্রতিধ্বনি শোনার ন্যূনতম সময়, ওইটা লেখা লাগবে, প্রতিধ্বনি শোনার,
জিরো পয়েন্ট শব্দ শোনার লেখা
হ্যাঁ, প্রতিধ্বনি শোনার আর কি, প্রতিধ্বনি শোনার ন্যূনতম সময় 0.1 সেকেন্ড,
সময় 0.1 সেকেন্ড।
আমার শুনছে না।
ঠিক আছে। তারপরে তুমি দিবা এখানে প্রাপ্ত সময় কত আমাদের?
প্রাপ্ত সময় 0.093 সেকেন্ড।
প্রাপ্ত সময় t equal to 0.093 second, অর্থাৎ এটা কি মানে 10 থেকে আমার কম, 0.9, তাহলে আমরা বলবো শুনতে পাবে না, প্রতিধ্বনি
6 second. অর্থাৎ শুনতে পারতো না, শুনতে পাবে না।
শুনতে পাবে না, শেষ।
ইয়া খালি।
হ্যাঁ, এখন হচ্ছে কি কি অসুবিধা হয়েছে বল।